৩০০ কোটি টাকা নিয়ে পালিয়েছে ফ্লাইট এক্সপার্টের সিইও সালমান এবং তার সপরিবার। ফ্লাইট এক্সপার্ট 2017 সাল থেকে যাত্রা শুরু, কাজ করছে, বিজ্ঞাপনের সয়লাব। এখন মানুষ কান্নাকাটি শুরু করেছে। নানান এজেন্সি বলছে আমাদের 70 লাখ, আমার 20 লাখ, 50 লাখ, 60 লাখ, অমুকের টিকিট কাটা, তমুকের টিকিট কাটা। এখন ফ্লাইট এক্সপার্টকে মার্কেটিং প্রচারণায় বিশ্বস্ত করে তোলার কারিগর কে ছিল? সোশ্যাল মিডিয়াতে নানান লেখালেখি করছে। তো আমি একটু সার্চ দিলাম ফ্লাইট এক্সপার্ট লিখে যে বিজ্ঞাপন কে করেছে। প্রথমেই আসছে রাফসান দ্য ছোট ভাই, তারপরে পেলাম ফজলুর রহমান বাবু, হয়তো আরো অনেকে আছে। কোম্পানিগুলোর কাজ কি জানেন? পয়সা দিবে, খ্যামটা তুলে নাচবে। এখন তারকা যারা, সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ যারা, তাদেরকে অনেকে বিশ্বাস করে, মানুষ করে। এখন আমি তো আর সেটা আটকাতে পারি না। তখন তাদেরকে পয়সা দেয়, পয়সা দিলে সে নাইচা বলে, এই ফোনটা ভালো, এটা ব্যবহার করুন, অথচ সেটা ব্যবহার করে না। অনেক পরিচিত বেডিরে দেখবেন সাবান দিয়ে দিছে, এটা মাখো সুন্দর লাগবে, অথচ সেটা ব্যবহারই করে না। এটা মানো চুল আপনার খুব ফ্রেশ সতেজ, অথচ সে তার চুলই নাই, অথচ সেটা ব্যবহারই করে না। পয়সা দিছে, নাচছে। এখন বাজিটা কোথায় ধরে? তার ফ্যান ফলোয়ার আছে, তার পরিচিতি আছে, তাকে ভালোবাসে, অনেকেই অন্ধের মতো বিশ্বাস করে। এবার তার দিয়ে বিজ্ঞাপন করাও, সে তো পয়সার জোরে নাচে। এখন তারকা, মিডিয়া যারা জড়িত আছেন, খেলোয়াড়, ফুটবলার, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, আপনারা বিজ্ঞাপন করার ক্ষেত্রে সচেতন থাকবেন। আমার মতো একজন একেবারেই ক্ষুদ্র নাগরিক, আমার ভিডিওতে মাঝে মধ্যে দেখবেন যে কিছু ওই মশলা টসলা মধু টধু দেখা যায়, বাট এটি কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানের প্রোডাক্ট না, এটা ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার চেষ্টা যাত্রা। এছাড়া কখনো কি দেখেছেন আজ পর্যন্ত? দেখেন নাই। অফার কি আসে না? আসে। আমি সরাসরি না করে দেই, কারণ আমি তো ওই প্রতিষ্ঠান সম্বন্ধে বিস্তারিত জানি না। ওই প্রতিষ্ঠান আমাকে পয়সা দিল, আর একটু জানলাম, এগ্রিমেন্ট হলো, এটা ওটা চুক্তি করলাম, পয়সা পাতির ধান্দা নিলাম, আর আপনারা বিশ্বাস করলেন, আরে 020 channel বলছে, আরে উনি তো বেশ ঘাটাঘাটি করে কচু করছে, পয়সার ধান্দাই করছে। এই জন্য করি না। দরকার কি? পয়সা কামানোর বহু রাস্তা আছে, শ্রম দিলে বহুভাবে পয়সা মহান আল্লাহ পাক আপনাকে দিবে। কিন্তু বিজ্ঞাপনের যে ভেজাল কারবার, দেখবেন ওই তামিম ইকবাল দেখবেন হরলিক্সের বিজ্ঞাপন করে, আর বাচ্চার মা মনে করে আরে হরলিক্স খেলে মনে তামিম ইকবাল হবে। তামিম ইকবালের শৈশবে গিয়ে দেখেন হরলিক্স বাংলাদেশে ছিলই না। আপনি ওই মুস্তাফিজ লাগাই দিছে মনে করেন একটা এই কসমেটিকের বিজ্ঞাপনে, মুস্তাফিজের শৈশবে গিয়ে দেখবেন কসমেটিক্স মাকেই নেই। পয়সার ধান্দায় সবাই সবকিছু করেন না। মনে নাই আরো কত তারকা কত কিছু করছে, আমি নাম নাই বললাম, জানেন। পয়সার ধান্দায় নাইচেন না, আর বিজ্ঞাপন দেখে সব বিশ্বাস করেন না। ওই ফ্লাইট এক্সপার্ট এখন ফ্লাইট, তার রাত্রে ফ্লাইট, সে নিজেই ফ্লাইট হয়ে চলে গেছে। ৩০০ কোটি টাকার দরবার এই পর্যন্ত বেরিয়ে আসছে, অফিস টফিস সব তালা।
তো এখন রাফসানকে মানুষ বলবে না, ফজলুর রহমান বাবুকে বলবে না, পয়সা যে পাইলাম ইয়া, আর তোমাদের ক্ষমা দিকে তো মানুষ তোমাদেরকে এই প্রতিষ্ঠানকে ট্রাস্টেড মনে করছে। এখন প্রতিষ্ঠান নিজের নিজেই ফ্লাইট হয়ে গেছে। ওই যে মেহজাবিন দেখবেন নাচতে নাচতে কয় সব জায়গায় 4G। কিরে সব জায়গায় 4G কই পাইলি? গ্রামে জীবনে গেছস? যাস নাই, নাইচে কইছস। আমার রাগ আছে, পয়সা দেওয়ার মোবাইল কোম্পানি নাইচে নাইচে কত শত বিজ্ঞাপন করে, সব মিথ্যা বানোয়াট ফাও। ওই দেখবেন ক্রিমের বিজ্ঞাপন দেয়, ক্রিম মাখলে ফর্সা হয়ে যাবে, সাবান মাখলে ফর্সা হয়ে যাবে, ত্বক চেঞ্জ হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এমনি ভালো থাকবে। না, পয়সা দেয় নাচে, বেড়াও নাচে, বেড়িয়ে নাচে, খামটা তুলে নাচে, যেটি বিজ্ঞাপন করবো এটি সব ধান্দাবাজ, মনে রাখেন। ওরে পয়সা দেয় নাচে নাচে কয়, আপনি তারে আইকন মনে করেন না, হেতে আপনি বাঁশ দিব।